ও তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও প্রান সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও প্রান সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। যে পথ দিয়া হাঁটো তুমি নুপুর পরে পায়ে, যে দেখে তার বুকের ভিতর আগুন লাইগা যায়। যে পথ দিয়া হাঁটো তুমি নুপুর পরে পায়ে, যে দেখে তার বুকের মাঝে আগুন লাইগা যায়। ও সে জ্ঞান হারাইয়া পাগল হইয়া, জ্ঞান হারাইয়া পাগল হইয়া, জ্ঞান হারাইয়া পাগল হইয়া দিবানিশি তোমায় চাই, তোমায় চাই। তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও মোর রঞ্জিত ভাই, ও তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ। তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোমার চোখে আছে জাদু, মুখে মায়া ঠোঁটে মধু। তোমায় দেখা বাগানের ফুল শরমেতে মুখ লুকায়। ও তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও প্রাণ বন্ধু গো, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ওরে আমার জন্য তুমি বন্ধু, তোমার জন্য আমি, তোমায় ভালোবাসবো আমি, আমায় বাইসো তুমি। আমার জন্য তুমি বন্ধু, তোমার জন্য আমি, তোমায় ভালোবাসবো আমি, আমায় বাইসো তুমি। সুখের সংসার গড়তে বিধি, সুখের সংসার গড়তে বিধি, সুখের সংসার গড়তে বিধি পাঠাইলো এ দুনিয়ায়। তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও প্রান সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ। ও তোমায় কি সুন্দর বানাইছে যে আল্লাহ, ও প্রান সজনী, কি সুন্দর বানাইছে যে আল্লাহ।